নমস্কার, Sampa's Hijibiji-তে আপনাদের স্বাগত। আজকে bonifisherpakshal-এ তৈরি করছি বেগুন পোড়ার কোপ্তা। তো এটা মেনলি রুটি বা পরোটা দিয়েই ভালো লাগবে। তো আমি তার জন্য নিয়েছি একটা বেগুন, আর নিয়েছি পেঁয়াজ একটু একটু বড় দেখে, নিয়েছি টমেটো আর 4 কোয়া রসুন। আচ্ছা, আর এদিকে নিয়েছি আমি সর্ষের তেল, হলুদ, জিরে, গোটা জিরে, লঙ্কার গুঁড়ো, লবণ, জিরের গুঁড়ো, এটা ব্রাউন সুগার, আর আছে একটু বেসন। তো এই আমার লাগছে। তো আমি প্রথমেই বেগুনটা পুড়িয়ে নেবো, টমেটোটাও পুড়িয়ে নেবো, বেগুনটাও পুড়িয়ে নেবো। এই বেগুনটা আমি পুড়িয়ে নিয়েছি, এবার বেগুনটা ছাড়িয়ে নেব। টমেটোটাও আমি পুড়িয়ে নিয়েছি, আমি এটাকে ছাড়িয়ে নেব। আর এই আমি মিক্সির এই জারটার মধ্যে আমি একটু পেঁয়াজ আর একটু রসুন গ্রেট করে মধ্যে দিয়েছি, এটা পিষে নেবো। একটু একটু গরম মশলা দেবো, দিয়ে এটা পিষে নেব। আমি বেগুনটা পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। এবার একটু বোটাটা আলাদা করে নিচ্ছি। বোটাটা আলাদা করে নিলাম। এবার আমি এর সঙ্গে মাখবো এই পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, এর সাথে মাখবো পেঁয়াজ কুচি, লঙ্কার কুচি, একটু ধনে পাতা কুচিয়ে দেবো, আর একটু দেবো নুন বা লবণ যাই, একটু নুন, কয়েক দানা ব্রাউন সুগার দিলাম, আর দিলাম বেসন। এইটা মানে কি 2 চামচ মতন বেসন দিলাম। এবার এগুলোকে মাখবো আমি। মেখে আমি এদিকে কড়া বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি, কারণ এগুলোকে ভেজে তুলবো তো একটু লাগবে তেল। তেল দিয়ে দিলাম। এই মাখাটার থেকে ছোট ছোট এই বড়ার মতন দেবো।
আমি এই বড়ার মতন ভেজে তুলে নিলাম। নিয়ে এবারে না সেই ওই তেলটার মধ্যেই আর সামান্য তেল দিয়েছি, যদি তেল কম চান তো কম তেলেই হবে। তো আমি যে মশলাটা করেছিলাম ওইটা দিয়ে দিলাম, একটু পেঁয়াজ রসুন বেটে যে মশলাটা ওটা দিয়ে দিলাম। ওটা একটু কষাচ্ছি। আর এদিকে এই জারের মধ্যেই আমি আধখানা টমেটো পেস্ট করে নিয়েছি, তার মধ্যে একটু হলুদ, এই জিরে গুঁড়ো দিলাম একটু, হাফ চামচ মতন জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ, একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি। আপনারা না চাইলে না দেবেন, কাঁচা লঙ্কা দেবেন। দিয়ে আমি ওটা একটু জল দিয়ে পেস্টটা করে নেব। নিয়ে এই মশলাটা একটু ভাজা হয়ে গেলে তখন আমি ওই মশলাটা দেব। এই যেটা আমি কষাচ্ছি পেঁয়াজ রসুনের, হ্যাঁ মশলাটা, এটা একটু কষা হয়ে গেলে এবার আমি এটা ঢেলে দিলাম। এই যে লেগে যাচ্ছে, এটা তেলটা একটু বেশি দিলে লাগে না, কিন্তু শরীরের জন্য আমরা তো এখন সবাই সচেতন, তাই জন্যই কম তেল ব্যবহার করি আমরা। তো ওই মশলাটা বেশিক্ষণ ভাজবার দরকার নেই। এবার দিয়ে দিচ্ছি নুন, পরিমাণ মতন নুন দিয়ে দিচ্ছি। একটু আপনারা গুড় দিয়ে হলে গুড়, জাগারি পাউডার, আমি একটু ব্রাউন সুগার দিলাম। এমনি আখের গুড় যা খুশি দিতে পারেন। আমরা চিনি আজকাল কেউ খাচ্ছি না, তাই রান্নাঘরে এখন চিনি ব্যবহার নেই। আমরা এবার বড়াগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। বড়াগুলো তুলে আপনাদের দেখাতে আমি ভুলে গিয়েছি। যাই হোক, ভাজাটা দেখিয়ে দিয়েছি, ওভাবেই বড়াগুলো ভেজে নিয়েছিলাম। যে কোপ্তাগুলো আর কি ভেজে নিয়েছিলাম, কোপ্তাগুলো ছেড়ে দিলাম। দিয়ে আমি জোরটা খানিকক্ষণ কমিয়ে রাখবো, তেল ছাড়লেই আমার এই তৈরি হয়ে যাবে কোপ্তা।